আসসালামু আলাইকুম এভরিওয়ান ষোলো বছর পর গল্পের তিন নাম্বার পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক নামটা আমার চেনা চেনা মনে হচ্ছে কোথায় যেন শুনেছি আমি কিন্তু মনে করতে পারছি না হ্যাঁ মনে পড়েছে এইটা আমার বোনের হবু বর মিস্টার রোহান চৌধুরী চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির ভাবি উত্তরস্বরী ও কি করে এই সবের পেছনে আছে তাহলে তো যে করেই হোক বিয়েটা আটকাতে হবে আমার দেখতেরি কি সব আবল তাবল ভাবছি আমি এখানে তো আর সি এর পূর্ণরূপ আছে তার মানে তো এই নয় যে সেই কালপেট আর সে তো চৌধুরী গ্রুপের আপকামিং এমডি তাহলে প্রিমিয়াম ইন্ডাস্ট্রি এবং তার আড়ালে আর সি চক্র পরিচালনা সবকি সম্ভব হতেও পারে আবার নাও হতে পারে তবে সন্দেহের তালিকা থেকে বাদ দেওয়া যাবে না আয়াস এবং রাতুলের উপর দায়িত্ব দিয়ে দিলাম এখানে যাদের যাদের সন্দেহ হচ্ছে প্রত্যেকের পুরো ডিটেলস আমার চাই সবার উপর নজর রাখার করা নির্দেশ জারি করে দিলাম নীরবকে দেওয়া হল সবার বায়োডাটা চেক করার দায়িত্ব আর অগ্নি আমার সাথে থাকবে যেকোনো সময় ডাকলে যেন পাই সবাই সবার কাজ বুঝে নিয়ে কাজে লেগে পড়লো ওদেরকে জ বুঝিয়ে দিতে দিতে খেয়াল করলাম অনেক বেলা হয়ে গেছে তাই উঠে অফিসের জন্য তৈরি হয়ে বেরিয়ে পড়লাম যেহেতু ম্যানেজার দায়িত্বে নেই তাই ওদের চারজনকে ছুটি দিয়ে দিলাম ওরা ওদের কাজ করবে আমি অফিসে নিজের ডেস্কে বসে কাজ করছি তখন ওই কেউ ন করলো আমি বললাম কামিং ওয়ার্ড বয় কফি নিয়ে এসেছে কফিটা দিয়ে চলে যাচ্ছিল কিন্তু আমার ওর মুখ দেখে সন্দেহ হলো ও কিছু একটা বলতে চায় তবে ভয় পাচ্ছে তাই বলছে না আমি বললাম দাঁড়াও ওয়ার্ড বয় বললো আগে স্যার আপনার কিছু লাগবে আমি বললাম না আমার কিছু লাগবে না তবে তুমি কি বলতে চাও তা আমায় বলো সে বলল কই স্যার আমি তো কিছু বলতে চাই না আমি বললাম দেখো তোমার চোখ মুখ স্পষ্ট বলছে তুমি কিছু বলতে চাও ভয় পাওয়ার কিছু নেই তুমি নির্ভয়ে বলো আমি কাউকে তোমার ব্যাপারে কিছু বলবো না প্রমিস মনে হয় আমার কথাগুলো শুনে সে কিছুটা স্বস্তি পেয়েছে সে বলল স্যার সত্যি আপনি কাউরে কইবেন না তো আমি বললাম না কিছু বলবো না তুমি আমায় বিশ্বাস করে দেখতে পারো তোমার কোনো ক্ষতি হতে আমি দেব না পাক্কা ছেলেটা রীতিমতো ঘামছে আমি তা দেখে এক গ্লাস পানি ওর দিকে বাড়িয়ে দিলাম আমার হাত থেকে গ্লাসটা নিয়ে সবটা পানি খেয়ে নিল আমি বললাম বলো রমিস কি জানো তুমি ভয় পেও না ও কিছু বলতে যাবে তার আগেই কেউ দরজায় করে আর উঠে দাঁড়ায় আমি ইশারায় তাকে থামতে বলে বাইরের ব্যক্তিকে ভেতরে আসার পারমিশন দিলাম এ মা এ কি এ তো ইসি খুব বাচান বেঁচে গেছি বোকামে পুলিশ অফিসার হয়েছিস আর এইটুকু বুদ্ধি নেই বাইরে দাঁড়িয়ে আমার কথা শোনার চেষ্টা করলেই তো পারতি বলত কোথাকার যাক ভালো তো আমারই হয়েছে আমি মনে মনে এসব ভাবছি তবে ভাবনাটা ভেঙে গেল ইসির একটা কথাতে একদম চারশো চল্লিশ বল্টের শখ খেলাম মনে হয় ইসি বলল স্যার বাইরে দাঁড়িয়ে আরি পাতার অভ্যাস আমার নেই ও মা বলে কি আমার মনে মনে বলা কথা শুনে নিল নাকি ইসি বলল স্যার শুনতে পাচ্ছেন আমি বললাম হ্যাঁ শুনছি বলুন আপনি কি বলতে চান ইসি বলল আমার দুদিন ছুটি চাই আমি বললাম মানে দুদিন হয়নি জয়েন করেছেন আর এখনই দুদিন ছুটি চাইছেন এটা কি মগের মুল্লুক নাকি কি ভেবেছেন টাকি হ্যাঁ আপনার মতো বাকিরা ছুটি চাইলে তখন কি করব অফিসের কাজ কে করবে এক নিঃশ্বাসে কথাগুলো বলে ফেলল ইসির দিকে তাকিয়ে বুঝতে পারলাম ভালোই রাগ হচ্ছে ওর তবে কাজের স্বার্থে রাগটা কন্ট্রোল করার বিতা চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসি বলল দেখুন স্যার ছুটিটা আমার খুব দরকার আমি বললাম এখন কোনো ছুটি হবে না আগে বস ফিরুক ওনার থেকে চেয়ে ছুটি নিয়ে নেবেন রাগে কটমট করতে করতে রুম থেকে বেরিয়ে যাচ্ছে উফ দেখতে সেই লাগছে রাগে লোকটা ইচ্ছে ছিল আরো কিছুক্ষণ দেখার কিন্তু তার আগেই বেরিয়ে গেল যাওয়ার সময় আমার রুমের দরজা অনেক জোরে ধাক্কা দিয়ে লাগিয়ে গেছে আর একটু হলেই ভেঙে যেত তখন কে জরিমানা দিত নিজেই বিড়বির বললাম এসব এতক্ষণে রমিত চলে গেছে এখন ওকে ডেকে কথাটা শোনা দরকার তাই ডেকে পাঠালাম তবে রমিত আসার আগেই আমার ফোনে একটা কল চলে আসে এজন্য আমাকে বেরিয়ে পড়তে হয় আমি বললাম হ্যাঁ অগ্নি বলো অগ্নি বলল স্যার দেখুন এগুলো কি আমি একটু এগিয়ে গিয়ে বক্স ভর্তি মালগুলো দেখে নিলাম ও মাই গড এতগুলো ড্রাগস দেখে মনে হচ্ছে ড্রাগস গুলো কিছুক্ষণের মধ্যেই এখানে এনে রাখা হয়েছে ঠিক তাই কিছুক্ষণ আগের ঘটনা ম্যানেজারের কেবিনে ল্যান্ডলাইনে ফোন এসেছিল যেটা আমি ধরেছিলাম আমি বললাম হ্যালো অপর থেকে বলল আজকে দুই প্যাক স্পেশাল মাল গেছে রিসিভ হয়ে গেলে কনফার্ম করে দিও আমি বললাম ওকে কথা শুনে বুঝতে পারলাম বেচারা জানে না ম্যানেজার ছুটিতে আছে যাক এতে আমার ভালোই হলো ফোনটা কেটে দিয়ে ভাবতে লাগলাম মাল কোথায় পৌঁছানোর কথা বলল একটু ভাবতেই মনে পড়ে গেল আমরা আগেই দেখেছি সেই জায়গাটা আর তাই অগ্নিকে ফোন করে ইনফর্ম করে দেই সবটা এবং সে আমার কথা মতো ওইখানে চলে যায় এদিকে আমি নীরবকে ফোন দিয়ে ওকে অন্য একটা কাজ দিলাম আমি বললাম হ্যালো নীরব বলল হ্যালো স্যার আমি বললাম হ্যাঁ নীরব শুনো আমাদের ম্যানেজারের ল্যান্ডলাইনে এখন যে ফোনটা এসেছে এটা ট্র্যাক করে দেখো কি পাওয়া যায় নীরব বলল ও কেসার নীরবের ফোনটা কাটার পর রমিস রুমে কফি নিয়ে প্রবেশ করে এর মাঝখানে বাকিটা তো আপনাদের জানাই আছে এখন আমরা সেই বন্ধ স্কুলের বেতরাছি আমার আর অগ্নির কথার মাঝখানে ফোন এলো নীরব অপর সাইড থেকে একটা কথা বলল আমি বললাম ও আচ্ছা ঠিক আছে তুমি তোমার কাজ করো বলেই ফোনটা কেটে দিলাম অগ্নি বলল কি বলছ স্যার আমি বললাম নম্বরটা প্রাইভেট আর ট্র্যাক করা যাচ্ছে না অগ্নি বলল খুব চালাক আমি বললাম এত বড় কারবারি যারা হর হামেশা লোক চক্ষুর আড়ালে করছে তাদের কাছে এটা তো অতি সামান্য অগ্নি বললো তা ঠিক কথা বলতে বলতে আমি দেখলাম একটা লোক আমাদের দিকে তাক করে গুলি ছুটতে লাগলো তবে অগ্নি উল্টো দেখেনি ব্যাপারটা টের পেয়ে আমি ঝড়ের বেগে অগ্নিকে সরিয়ে দিয়ে নিজেরা সেভ হয়ে নিলাম অগ্নি চাইছিল শুট করার জন্য কিন্তু না আমি বাধা দেই কারণ এখানে গন্ডগোল করতে গেলে যে কেউ আমাদের চিনে ফেলতে পারে এতক্ষণে চিনতে পারার কথা না কারণ জায়গাটা বেশ ছিপছিপে অন্ধকার আর আমাদের মুখে ছিল খুব সাবধানে ওইখান থেকে বেরিয়ে এলাম আমি বললাম অগ্নি তুমি বাসায় চলে যাও রেস্ট দরকার তোমার সে যেতে চায়নি আমি জোর করে পাঠালাম এই বলে যে যে কোনো সময় প্রয়োজন পড়লে ডেকে নিব ব্যাপারটা আমারই কেমন যেন ঘোলাটে লাগছে লোকগুলো কোথায় থেকে এলো আর আমাদের আক্রমণ করে বসলো কেন এসব ভাবনা বাদ দিয়ে সিনিয়রকে ফোন দিলাম এবং ওনার থেকে পূর্ববর্তী অফিসারদের ব্যর্থতা এবং খুনের কিছুটা ডিটেলস জানার জন্য যা জানতে পারলাম তার মানে হলো এই যে প্রত্যেক অফিসার কোনো না কোনো দুর্ঘটনার আর অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে এবং মর্মান্তিকভাবে জীবন দিয়েছেন তবে এটাও স্যার পরিষ্কার করে বলে দিলেন যে পূর্বে কেউ কেসটা নিয়ে নামেনি এই প্রথম আমি এসেছি সিক্রেটভাবে আর ওইদিকে সিআইডি সিআইডি অফিসারদের একটা স্পেশাল টিম এসেছে এর কথা মনে পড়তেই চিন্তা হতে লাগলো ইসির জন্য আমি তো জানিও না ওদের প্ল্যান কি আর ও কি বুঝতে পেরেছে এসব কিছুর মাস্টারমাইন্ড ঠিক কি ধরনের লোক যদি ভুল প্ল্যান করে তাহলে তো ইসিও না কি ভাবছে এসব আমি ইসি একজন সিনিয়র অফিসার আর সিক্রেট ভাবে নেমেছে নিশ্চয়ই কাজ করবে না হঠাৎ করে ফোনটা বেজে উঠলো কুফ এটা তো বড্ড জ্বালায় চেয়ে দেখি একটা অচেনা নাম্বার আমি বললাম হ্যালো অপর পাশ থেকে একটা ঠিকানা বলল আমি বললাম জাস্ট ওয়েট আমি আসছি ফোনটা কেটে দিয়ে বাইকটা নিয়ে বেরিয়ে গেলাম ফোনে বলা লোকেশনে গুলশান একটি জায়গা নির্মাণ কাজ চলছে কয়েকটা বাড়ি বুঝতে পারছি না এরকম একটা জায়গায় কেন আসতে বলল। একটু এগিয়ে যেতে দুটো লোকে এসে আমার মাথায় বন্দুক ঠেকিয়ে একটা বাড়িতে নিয়ে গেল আমি বোকার মতো তাকিয়ে আছি কিছুই বুঝতে পারলাম না হঠাৎ কেউ বলে উঠল রাজ তোকে আমি অনেক বিশ্বাস করেছিলাম কিন্তু তুই আমাকে ধোকা দিবি বুঝতে পারিনি তুই কি করে ভাবলি আমি এত বোকা মাথা তুলে তাকিয়ে দেখি এ তো ম্যানেজার তার মানে আমিও কি ধরা পড়ে গেলাম ম্যানেজার বলল তুই কে বল আসল পরিচয় বল তাড়াতাড়ি আমি বললাম স্যার আপনি কি বলছেন এসব ম্যানেজার বলল চুপ একদম চুপ নাটক বন্ধ কর কে তুই আমি বললাম স্যার আমি তো রাজ আপনি ভুলে গেলেন কি করে ম্যানেজার বলল নাটক করিস আমার সাথে আমি বললাম বিশ্বাস করুন স্যার আমি কিছু করিনি আপনি কি নাটকের কথা বলছেন আমি কিছু বুঝতে পারছি না ম্যানেজার বললো আমার ল্যান্ডলাইনে একটা অর্ডারের ফোন এসেছে তুই আমায় বললি না কেন এই রে এত মহামুশকিল যতটা বোকা ভেবেছিলাম ততটা বোকা নয়। ম্যানেজার বলল এই হারামের বাচ্চা কথা বল বললাম স্যার বিশ্বাস করুন আমি কিছু করিনি আমি ফোনটা কেটে যাওয়ার পর আপনাকে ফোন দিয়েছিলাম কিন্তু ঢোকেনি পকেট থেকে ফোনটা বের করে ম্যানেজারকে ফোনের টাইম আর তারিখ দুটোই দেখাই ভাগ্য ভালো সেদিন ম্যানেজারের নাম্বারে দুবার কল করে রিং হওয়ার আগেই কেটে দিয়েছিলাম আমি বললাম স্যার বিশ্বাস করুন আমি কাজের চাপ চাপে পরে আপনাকে জানাতে ভুলে গেছিলাম আমায় এবারের মতো মাফ করে দিন স্যার জীবনেও আর এমন ভুল করব না ম্যানেজার বলল তাহলে সেখানে কারা গিয়েছিল আমি বললাম কোথায় স্যার ম্যানেজার বলল যেখানে যাওয়ার কথা ছিল যা গে বাদ দে এই তোকে লাস্ট সুযোগ দিলাম কিন্তু আবার যদি প্রমাণ পাই তুই এসবের পিছে কলকাটি নাড়ছিস তাহলে কিন্তু জানে মারা পড়বি আমি বললাম স্যার আপনি আমায় বিশ্বাস করতে পারছেন না আমি কেন আপনার ক্ষতি করব যে আপনি আমার এত বড় উপকার করলেন স্যার আমি আপনাকে আমার বড় ভাইয়ের মতো সম্মান করি আর আপনি এভাবে ভুল বুঝতে পারলেন খুব কষ্ট লাগলো স্যার মন জয় করার জন্য তেল মাখা যাকে বলে ম্যানেজার বলল হ্যাঁ রাজ আমিও তোকে অনেক ভরসা করি কিন্তু তুই যদি কাউকে না জানাস তাহলে কি করে কেউ পোষবে সে জায়গায় আমি বললাম একটা প্রশ্ন করবো স্যার ম্যানেজার বলল হ্যাঁ বল আমি বললাম কি এমন জিনিস আছে স্যার যার জন্য আপনার এত চিন্তা ম্যানেজার বলল ও কিছু না এত কিছু তোর জানার কোনো প্রয়োজন নেই যা বাসায় চলে যা চোরের মতো এড়িয়ে গেল কথাটা কিন্তু কোনো লাভ নেই ব্রো আদিবের হাত থেকে বেশি দিন পালিয়ে বাঁচা অসম্ভব ওখান থেকে ছাড়া পেয়ে সোজা বাসায় চলে এসেছি নিজের রুমে যাব অমনি কেউ পেছন থেকে নাম ধরে ডাকলো আমি বললাম জি মা বলল তোমার সাথে দুটো কথা ছিল একটু সময় হবে তোমার আমি বললাম জি বলুন আমি শুনছি মা বলল আর তো দিন বাকি তারপরেই আমাদের আরিশফার বিয়ের তারিখ ঠিক করা হয়েছে আমি বললাম তো মা বলল কালকের রোহান আরুর এঙ্গেজমেন্ট সেই উপলক্ষে বাড়িতে একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে তাই তোমায় থাকতে বলছিলাম আর কি আমি বললাম ও মা বলল থাকবে তো আমি বললাম কথা দিতে পারছি না তবে চেষ্টা করব। আমি বললাম কথা দিতে পারছি না তবে চেষ্টা করব। বাবা বলল তুমি তো আমাদের ছেলের মতো আর আরও মা তো তোমার বোনের মতো কেন এমন করো তুমি আমাদের নিজের পরিবার ভাবতে পারো মা বলল হ্যাঁ তোমার আঙ্কেল ঠিক বলেছে তুমি একা একটা ছেলে আমাদের বাসায় থাকো অথচ বাইরে খাওয়া দাওয়া করো ঘুরে বেড়াও এটা আমাদের ভালো লাগে না বাবা আমি বললাম ঠিক আছে আমি চেষ্টা করব থাকার কথাটা বলে ওনাদের কিছু না বলার সুযোগ দিয়ে চলে এলাম নিজের রুমে বাহ বাহ নিজেদের ছেলেকে এত অবহেলা করলো ছেলেটা বাড়ি থেকে বেরিয়ে গেল একবার খোঁজ পর্যন্ত নিল না আর এখন একটা অচেনা ছেলের জন্য কত দরদ উনাদের কথাগুলো মনে মনে ভাবছি তখন হঠাৎ মনে হলো ইসির কথা তার মানে পার্টির জন্য ও ছুটি চেয়েছিল ফোনটা হাতে নিয়ে অগ্নিকে একটা কল দিলাম কল ধরতে আমি বললাম হ্যালো অগ্নি বলল হ্যালো স্যার আমি বললাম তোমায় একটা কাজ করতে হবে অগ্নি বলল বলুন স্যার আমি বললাম তোমাদের অফিস কলিগ ইশিতা জামানের সাথে কন্ট্যাক্ট করে জানিয়ে দাও ওর ছুটি মঞ্জুর করা হয়েছে অগ্নি বলল ওকে স্যার বলেই ফোনটা কেটে দিলাম পার্টির দিন সকালে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি কারণ আজ কোনো কাজ করব না বাড়িতেই থাকবো বোনের এঙ্গেজমেন্ট বলে কথা সকাল সকাল ঘুম ভেঙে গেছে রুমের বাইরে বেরিয়ে দেখলাম বাইরে পার্টির অ্যারেঞ্জমেন্ট চলছে তাই একটু ছাদের দিকে গেলাম গিয়ে দেখি কেউ ছাদের রেলিং ধরে আকাশের পানে চেয়ে আছে ঠিক বুঝেছেন আপনারা সে অন্য কেউ না এসি হয়তো কোনো কিছু ভাবছে গভীর মনোযোগ দিয়ে ভাবনায় এতটাই মগ্ন ছিল যে কেউ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে তা টেরো পাচ্ছে না দেখতে অসাধারণ মায়াবী মুখটা একদম নিষ্পাপ শিশুর মতো কথা বল বলতে ইচ্ছে করছে আমার খুব কিন্তু গম্ভীরতা ভেঙে কথা বলা ঠিক হবে না এতে দুর্বলতা বার ব্যবই কমবে না তাই নিজের ইচ্ছেটাকে মাটি চাপা দিয়ে নিশ্চুপ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম পরক্ষণেই খেয়াল করলাম কেউ আমার পেছনে দাঁড়িয়ে ঘুরে দেখি ইসি ইসি বলল থ্যাংকস আমি বললাম হঠাৎ থ্যাংকস কেন বলছেন ইসি বলল ছুটি দেওয়ার জন্য আমি কিছু বলতে যাব তার আগেই ছাদ থেকে নেমে গেল আমি অগত্যা তাকিয়ে রইলাম একা একা ছাদেও ভালো লাগছে না এর থেকে ভালো রুমে গিয়ে কিছু কাজ করে রাখি রুমে ঢোকার আগে দোতলার উপর থেকে নিচে কাজ দেখতে লাগলাম পার্টির আয়োজন দেখে মনে হচ্ছে না এখানে শুধু আংটি বদলের অনুষ্ঠানের আয়োজন চলছে সাথে আরো কিছু হয়তো আছে তাই এমন ভাবে সাজানো হচ্ছে যাকে এসব ভেবে আমার লাভ কি নিজের ঘরে ঢুকে ল্যাপটপটা অন করেছি কিছু কাজ করার উদ্দেশ্যে মনে হলো কেউ দরজা নক করছে মেজাজটা তখন বিরক্তির চরম পর্যায়ে পৌঁছানোর উপক্রম এদের বারণ করার পরও আমার রুমে কাজ কি উঠে গিয়ে দরজা খুলে দিলাম বাহিরে দেখি ভাবি দাঁড়িয়ে আছে আমি বললাম কিছু বলবেন ভাবি বলল খাবে চলো আমি বললাম মানে আপনারা হয়তো ভুলে গেছেন আমি প্রথম দিন কি বলেছিলাম ভাবি বলল ভুলিনি ভাই তবে আজ তো তুমি আমাদের এক প্রকার মেহমান তাই মা বলল তোমায়ও ডেকে নেওয়ার জন্য আমায় আর কিছু বলতে না দিয়ে ভাবি বলল তাড়াতাড়ি এসো নিচে সবাই বসে আছে আজব কেউ আমায় কিছু বলার সুযোগ কেন দেয় না আমাকে কি মানুষ মনে হয় না নিজেদের কথা বলে চলে যায় তবে ভাবির কথাগুলো ঠিকই আমি তো আজকে এদের মেহমান হয়েই বাসায় আছি তাই এক প্রকার বিরক্তি নিয়ে নিচে নেমে এলাম নাস্তা করতে এসে দেখি ভাইয়া ভাবি মা বাবা আর ইসি সবাই আছে সাথে নিউ মেম্বার এদের আমি চিনতে পারছি না হবে হয়তো কোনো রিলেটিভ আমি আসতেই সবাই খাওয়া শুরু করলো খাবার মাঝে বাবা আমায় বললেন রাজ আমি বললাম জি বাবা বললেন তোমার কাছে একটা অনুরোধ আছে রাখবে আমি বললাম কি অনুরোধ বাবা বললেন আজকে রাতে বাড়িতে পার্টির উদ্দেশ্য একটা নয় দুটো যেটা আমার মনে হচ্ছিল সেটাই হলো আমি বললাম তো এটা আমায় বলার কি আছে বুঝতে পারছি না ওদের বাড়ির পার্টিতে একটা বাইরের ছেলেকে এত গুরুত্ব কেন দিচ্ছে বাবা বলল তোমার কাছে আবদারটা ছিল বাবা তার কথাটা শেষ করতে পারেনি তার আগেই বাবার মোবাইলে ফোন চলে এলে তিনি সবাইকে বলেন জরুরি কাজ আছে তাই তিনি বেরিয়ে গেছেন তারপর বাসার কেউ আর এই বিষয়ে কথা বলেনি আমিও কিছু জানতে চাইনি খাওয়া দাওয়া করে উঠে যাই আর সবাই ব্যস্ত হয়ে যায় যার যার কাজে আমি রুমে বসে আছি তখন ওই ফোনে একটা কল আসে ফোনটা কেটে ল্যাপটপটা অন করে গুগলে ঢুকে কিছু ব্যক্তির পরিচয় খুঁজতে থাকি কিন্তু তেমন কিছু পাচ্ছি না দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় পার্টিতে আমন্ত্রিত লোকজন আসা শুরু করেছে আমি অগ্নিকে ফোন দিয়ে জানিয়ে দেই পার্টির কথা আজ আমি বাড়িতে ব্যস্ত থাকবো পার্টি মনে হচ্ছে বেশ জমজ জমাট হয়ে গেছে আমিও তৈরি কালো প্যান্ট সাদা শার্ট সাথে ব্লু কালার কোট হাতে ব্র্যান্ডের ওয়াচ চুলগুলো একটু নেড়েচেড়ে ঠিক করে নিয়ে নিচে চলে আসি রোহানদের বাড়ির লোকজন ইতোমধ্যে চলে এসেছে সবাই অপেক্ষা করছে পাত্রের জন্য আমি পার্টির এক সাইডে দাঁড়িয়ে আছি এর মধ্যে একটা লোক হাতে দুটো ড্রিঙ্কসের গ্লাস নিয়ে একটা আমার দিকে বাড়িয়ে রেখেছেন আমি বললাম নো থ্যাঙ্কস সে গ্লাসটা আরেকটু আমার দিকে বাড়িয়ে ধরলো আমি বললাম আমি ড্রিঙ্কস করি না সে বললো ইয়াং ম্যান এটা ফলের জুস কণ্ঠটা বেশ পরিচিত এতক্ষণ ওনার কে না তাকিয়ে কথা বলেছিলাম কারণ আমার মুখটা ফোনের দিকে গোজা ছিল তাকিয়ে দেখি মিজান আঙ্কেল যিনি আমায় এই বাড়িতে ভাড়া থাকার ব্যবস্থা করে দিয়েছেন বলতে গেলে আমার আসল পরিচয় আমার সিনিয়র ব্যতীত একমাত্র মিজান আঙ্কেলই জানেন তবে আরেকজন ব্যক্তি জানতেন সেটা না হয় এখন আপনাদের অজানা থাক পরে আস্তে আস্তে ঠিকই জেনে যাবেন আমি বললাম ও সরি আঙ্কেল আমি খেয়াল করিনি আঙ্কেল বললেন কোনো সমস্যা নেই এসব হতেই পারে আমি বললাম কেমন আছেন আঙ্কেল আঙ্কেল বলল ভালো আছি বাবা তুমি কেমন আছো আমি বললাম এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ ছি আঙ্কেল বলল আমি বুঝি বাবা তোমার কষ্টটা নিজের পরিবারের কাছে থেকেও কতটা দূরে আছো তুমি আমি বললাম সবই ভাগ্য আঙ্কেল ওনার সাথে টুকটাক কথা চলছে লোকটা অনেক ভালো বাবার অনেক পুরনো আমি ছোটবেলাতেও দেখেছি আমাদের অনেক স্নেহ করতেন উনি যতক্ষণ বাসায় থাকতেন আমাদের সাথে অনেক দুষ্টামি করতেন নিজের বাবা মার থেকে ওনাকে আমার তখন বেশি ভালো লাগত তবে ভাগ্যক্রমে দেখা গেল আমার সিনিয়র স্যারের সাথেও ওনার সম্পর্কটা বেশ বন্ধুত্বপূর্ণ আর সেখান থেকেই ওনার সাহায্যে আমার এই বাড়িতে প্রবেশ করা আর কি কথার মাঝে খেয়াল করলাম সবাই উপরে সিঁড়ির দিকে হা করে তাকিয়ে আছে এটা দেখে আমিও সেদিকে আপনারাই বলুন আমি আবার এত খারাপ না যে সবার উপর ক্রাশ খাবো ছোট থেকে সব সময় একজনের উপরেই খাই বারবার ইসিকে আজ দারুণ লাগছে নীল রঙের ড্রেসে পুরাই যেন নীলপরি মনে হচ্ছে আমি হা করে সেদিকে তাকিয়ে আছি আমার ঘর কাটলো মিজা আঙ্কেলের কথায় আঙ্কেল বললেন থাকো তাহলে ইয়াংম্যান ইনজয় করো আমি হ্যাঁসূচক সম্মতি জানিয়ে মাথা নাড়ালাম আর উনি অন্যদিকে চলে গেলেন দেখতে দেখতে সময় ঘনিয়ে এলো দুজনেই আংটি বদল করলো সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছে আমিও তাই করলাম আংটি বদল শেষে রূপ বদলে গেল মানে মুহূর্তেই অন্যরকম একটা সাজ মনে হচ্ছে এইরকমটা পূর্বের প্রস্তুতি কারণ এখানে পার্টি দুটো হবার কথা ছিল আমি তা আগেই জেনেছি ভাবনার মাঝখানে শুনতে পেলাম ভাইয়া হাতে একটা মাইক্রোফোন নিয়ে সবার উদ্দেশ্যে বলছে লেডিস অ্যান্ড জেন্টালম্যান আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আমাদের এই পার্টিতে উপস্থিত হয়ে আমাদের পার্টিকে সাফল্য মণ্ডিত করার জন্য আপনারা অনেকেই অবগত রয়েছেন আজ আমাদের পরিবারের একটি নয় বরং দুটি বিশেষ দিন তার মধ্যে একটি আমার আদরের প্রিন্সেসের এঙ্গেজমেন্ট অন্যটি হলো আমার হারিয়ে যাওয়া কলিজার টুকরো ছোট ভাই আদিবাল ইহসানের চব্বিশতম জন্মদিন কথাটা বলতেই পুরো পার্টি জুড়ে করতালির জ্বর বইতে শুরু করলো আমার কাছে মনে হচ্ছে কিছুক্ষণের জন্য আমার পুরো পৃথিবীটা থমকে গেছে ভাইয়ার মুখ থেকে কথাটা শুনে নিজের চ বেয়ে পানি পড়তে শুরু করে কোনো মতে হাত দিয়ে চোখের পানিটা মুছে নেই ভাইয়ার হাত থেকে মাইক্রোফোনটা বাবা নেয় তারপর বলা শুরু করে আজ আমার ছোট ছেলে আদিবের চব্বিশ বছর পূর্ণ হল জানি না আমার ছেলেটা কোথায় আছে কেমন আছে ছোট মনে অভিমানের পাহাড় নিয়ে আমার সোনা হারিয়ে গেছে জানি না আর কোনোদিন দেখা হবে কিনা ক্ষমা চেয়ে নিতে পারবো কিনা কথা বলতে বলতে লক্ষ্য করলাম বাবার গাল বেয়ে পানি পড়ছে উপস্থিত সবার মুখগুলোই মলিন হয়ে রয়েছে কিছুক্ষণ থেমে বাবা আবারও বলা শুরু করলো আজকের এই দিনটা আমাদের পরিবারের কাছে অনেক মূল্যবান প্রতি বছর এই দিনে আমাদের বাড়িতে কেক কাটা হয় শহরের আশেপাশে সব এতিম খানার বাচ্চাদের খাওয়ানো হয় জানি এসবের কিছুই আমার আদি জানে না ছেলেটার বড্ড অভিমান আমাদের উপর খেয়াল করলাম মিজান আঙ্কেল আমার দিকে তাকিয়ে আছেন উনি হিসারায় বলছেন আমার চোখের পানি মোছার জন্য কারণ এখন ভেঙে পড়লে চলবে না আমার কাঁধে অনেক বড় দায়িত্ব আমাকে আগে লক্ষ্যে পৌঁছাতে হবে তারপর অন্য কিছু এখানে সবাই উপস্থিত আছে তবে একজনকে দেখতে পাচ্ছি না হ্যাঁ ইসি ওকে দেখতে পাচ্ছি না পার্টির কোথাও তাই একটু উপরে গিয়ে দেখে আসবো ভেবে যেই উপরের দিকে পা বাড়াবো তখনই কানে একটা নাম ভেসে আসে বাবা বলল রাজ নামটা শুনে থমকে যাই এখানে আমাকে কেন ডাকছে ওরা কি চিনে ফেলেছে আমাকে বাবা আবারও বললেন রাজ একটু স্টেজে আসবে বাবা আমি খেয়াল করলাম সবাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে আমি অগত্যা স্টেজে উঠে দাঁড়ালাম বাবা এসে আমার হাত ধরে বললেন রাজ তোমাকে প্রথম দিন দেখেই আমরা কেন জানি অনুভব করলাম তোমার মাঝে আমাদের হারানো আদিকে খুঁজে পাচ্ছি তোমার আন্টি প্রথমে তোমায় আদি বলে বেবে নিয়েছিল আমি বললাম দেখুন আঙ্কেল আপনাদের কষ্টটা বুঝতে পারছি তবে আপনাদের ধারণাটা ভুল বাবা বলেন রেগে যেও না প্লিজ আমরা বুঝতে পারছি তুমি আদি নও আমাদের আদি হলে এতদিন আমাদের থেকে নিজেকে আরান রাখতে পারতে না আমি ভালোই বুঝতে পারছি আমি বাড়ি থেকে চলে যাওয়ায় সবার মধ্যে পরিবর্তন এসেছে এমন কি ভাইয়া পর্যন্ত আমার জন্য কান্না করছে খুব ইচ্ছে করছে চিৎকার করে বলতে আমি তোমাদের আদি বাবা ভাইয়া তোমরা আমাকে এত কাছে পেও চিনতে পারছো না মাকে জড়িয়ে ধরে কাটতে ইচ্ছে করছে খুব ভেতরটা ছিড়ে যাচ্ছে আমার চাপা কষ্টে বাবা বলল রাজ তোমার কাছে একটা অনুরোধ করবো আমি তাকিয়ে আছি কোনো কথা বেরোচ্ছে না আমার মুখ দিয়ে বাবা বলল আমার ছেলে হয়ে আজকে ওর জন্মদিনের কেকটা তুমি কেটে দিবে বাবা আমি কিছু বললাম না কে যেন বলেছিল সম্মতির লক্ষণ আর তাই তারাও ভেবে নিয়েছে সেটাই ভাইয়া আমাকে কেকের কাছে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে হাতে একটা ছুরি দিল আমিও ফু দিয়ে মোমবাতি নিবিয়ে কেকটা কেটে প্রথমে মায়ের মুখের সামনে ধরলাম দেখলাম মায়ের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে একে একে ভাইয়া বাবা আরো সবাইকে কেক খাইয়ে দিলাম ওরাও আমাকে খাওয়ালো কিন্তু ইসি কে কোথাও দেখছি না আমি স্টেজ থেকে নেমে সোজা উপরে চলে এলাম ইসির খোঁজে এসে প্রথমে ওর রুমের দিকে গেলাম। সেখানে নেই তারপর গেলাম গেলাম আমার আমার মানে রুমের দিকে। সেখানে গিয়ে আমি আমি চমকে একটা ছবি অনেক বড় করে আছে যেটা থাকা ছিল না ইসি সেই ছবিটার সামনে দাঁড়িয়ে আছে পেছন দিকে ঘুরা তাই ওর মুখটা দেখা যাচ্ছে না তবে কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে তুই কোথায় হারিয়ে গেলি আদি ভাইয়া তোকে আমি কত খুঁজেছি জানিস কোথাও পাইনি মনিয়ার বাপি ওরা কেউ তোর খোঁজ দিতে পারেনি তোর আবার পুর অনেক অভিমান তাই না আমি তোকে রেখে বিদেশে চলে গেছিলাম বলে কিন্তু তুই তো দেখেছিস বাবা মা জোর করে আমায় নিয়ে গেছে আমিও তো তখন তোর থেকে ছোট ছিলাম তাই বাধ্য হয়ে চলে যেতে হয়েছে তুই জানিস আমি পাঁচ বছর পরেই দেশে চলে এসেছি কিন্তু তোকে পাইনি আমি অনেক জায়গায় তোকে খুঁজেছি আজও খুঁজি রে জানি না কোনোদিন তোকে পাবো কিনা আমি তবে বিশ্বাস কর আমি সারা জীবন তোর অপেক্ষায় থাকবো কথা শুনে আমি জ্ঞান শূন্য হয়ে আছি কি করব কিছু বুঝতে পারছি না এতগুলো মানুষ আমার জন্য কষ্ট পাচ্ছে আমি ভেবেছিলাম এসি হয়তো ভুলে গেছে আমায় কিন্তু না আমি ভুল আমার পরিবার আমায় এত ভালোবাসে আর আমি তাদের বুঝতে ভুল করি নিজের গাল বেয়ে পানি পড়ছে দুহাত দিয়ে পানিগুলো মুছে নি শব্দের রুম থেকে বেরিয়ে চলে আসি আন মনে নিচে নামছি হঠাৎ কারোর সাথে ধাক্কা লাগে সে কিছুটা ব্যথা পেয়েছে বলেই মনে হলো উপরে মুখ তুলে তাকিয়ে দেখি মাঝ বয়সী একটা লোক তবে চিনতে বাকি নেই উনিকে আমি বললাম আই এম সরি সে বলল ইটস ওকে বলে দুজনে দুই দিকে চলে যাই কিন্তু হঠাৎই সে আবার আমায় পেছন থেকে ডাকে হে ইয়াং ম্যান তুমি তো রাজ তাই না আমি বললাম জি সে বল বলল আমি রোফ চৌধুরী বলেই একটা হাত আমার দিকে বাড়িয়ে দেয় আমিও হ্যান্ডশেক করে নেই তবে আমার কেমন জানি একটা খটকা লাগছে তখনই মনে পড়ে আরসি কিন্তু অদ্ভুত ব্যাপার ওই আরসি এর লিস্টে রফ চৌধুরীর নাম নেই এটা কেমন কথা যেখানে রোহানের নাম উঠে এসেছে সেখানে আগে তার বাবার নাম থাকার কথা এই রফ চৌধুরী তো একজন ব্যবসায়ী তার নাম তালিকায় কেন নেই খুব ভাবনার বিষয় ফোনটা বের করে রাতুলের নাম্বারে ডায়াল করতে গিয়েও কেটে দেই হয়তো ঘুমিয়ে আছে তাই ডিস্টার্ব করা ঠিক হবে না এমনিতেই বেচারাদের উপর অনেক চাপ যায় তাই ফোনটা রেখে ঘুমিয়ে পড়ি সকালে সবার আগে আমার ঘুম ভেঙে যায় তাই আজ সবার ঘরের দরজার সামনে ঘুরে আসি সবার রুমে লক করা শুধু আরও রুমটা খোলা তাই একটু উঁকি মেরে দেখি বোনটা ঘুমাচ্ছে হয়তো দরজা লক করতে ভুলে গেছে তাই আমি আস্তে করে ভেতরে ঢুকে কিছুক্ষণ মন ভরে দেখে নেই তারপর আলতো করে মাথায় হাত বুলিয়ে দিয়ে কপালে একটা চুমু দিতেই ও নড়ে উঠল আমি ঘাবরে যাই তবে ওর ঘুম ভাঙেনি তাই হাফ ছেড়ে রুম থেকে বেরিয়ে আসি তবে সমস্যাটা হয় রুমের বাইরে কারণ বাইরে বেরিয়ে যাকে দেখলাম তাকে দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না